মহারাষ্ট্রের জেল থেকে ছাড়া পাওয়া পরিযায়ী দুই শ্রমিকের পরিবারের সাথে সশরীরে দেখা করলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দোপাধ্যায়। পাশাপাশি বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি সন্দেহ হওয়ায় তাদের জেলে গ্রেপ্তার করে। এই ঘটনায় তৃণমূলের তরফে অভিযোগ করা হয় অসহায় দুই পরিবার বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের সাথে দেখা করে তাদের পরিবারের কর্তাদের জেল থেকে ছাড়িয়ে আনার জন্য দেখা করলেন। বালুরঘাটের সাংসদ নাকি কোনো সাহায্য করেনি। দুই শ্রমিকের মধ্যে একজন গৌতম বর্মন নাকি বিজেপির একজন বুথ কর্মী হলেও সাংসদ কোনো সাহায্য করেনি, বরং তারা তৃণমূল নেতৃত্বের দ্বারস্থ হলে তারা তাদের দলের সেনাপতির সাথে যোগাযোগ করেন, তিনি তাদের জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসার ব্যবস্থা করেন। তারা সাত মাস পর জেল থেকে বেরিয়ে কলকাতায় অভিষেকের সঙ্গে দেখা করতে গেলে অভিষেক তাদের জানায় তিনি তাদের বাড়ি গিয়ে তাদের সাথে কথা যেমন বলবো তেমনই তাদের পরিবারের দিন যাপনের কথা শুনবেন। সেদিকে লক্ষ্য রেখে তাদের দলের সেনাপতি অভিষেক বন্দোপাধ্যায় তাদের সঙ্গে দেখা করে তাদের কথা শুনতে তাদের বাড়িতে আসেন বলে তৃণমূলের নেতৃত্ব জানিয়েছেন। যদিও কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার বলেন অভিযোগ মিথ্যে বলে উড়িয়ে দিয়ে বলেন ওই গৌতম বর্মনের স্ত্রীর একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দিয়েছি, সেখানে উনি বলছেন আমি ওনাকে আশ্বস্ত করে তখন ওকে ছাড়ানোর ব্যাপারে একজনকে ফোন করেছিলাম। আসলে তৃণমূল এতদিন আমার বিরুদ্ধে কিছু না করতে পেরে ওদের দিয়ে মিথ্যে বলে নোংরা রাজনীতি করছে। তিনি বরং পাল্টা তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করে বলেন আমার কাছে খবর রয়েছে ওই পরিবারকে দুই লক্ষ টাকা দিয়ে এবং চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদের দিয়ে তার বিরুদ্ধে এই মিথ্যে বলিয়ে নিয়ে ফয়দা লোটার চেষ্টা চালাচ্ছে।
বছরে আমরা কোন কোন ক্ষেত্রে কি কি কাজ করেছি, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে যুগান্তকারী সিদ্ধান্ত বা প্রকল্পগুলো হয়েছে সেগুলো মানুষের কাছে নিয়ে যাচ্ছি। আমরা আশাবাদী। মানুষ তো দু হাজার উনিশেও বিজেপিকে জিতিয়েছে, দু হাজার চব্বিশেও বিজেপিকে জিতিয়েছে। মানুষকে ঠিক করতে হবে যে বিজেপিকে জিতিয়ে এই যে ডবল ইঞ্জিন সরকারের কথা বলে, তাহলে বালুরঘাটের এমপি আর ওদিকে মোদি কি পেয়েছে বালুরঘাট, আগে বুঝতে হবে। সুকান্ত মজুমদার কবার বালুরঘাটের হয়ে বালুরঘাটের মানুষের অধিকার চেয়ে বা অধিকারের হয়ে লড়াই করে নরেন্দ্র মোদী বা কেন্দ্র মন্ত্রিসভার কাউকে কি কোনো চিঠি লিখেছে? যদি লিখে থাকে তাহলে প্রকাশ করুন, আর যদি প্রকাশ না করতে পারেন তাহলে মৌখিকভাবে বলুন কোথায় কি টাকা এসছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করে সাংবাদিকরা দেখবে। কিন্তু মানুষকে ঠিক করতে হবে যে মানুষ বিজেপিকে এই যে দিয়েছে তার ফলস্বরূপ মানুষ কি পেয়েছে? বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে জোর জবরদস্তি জেলে ঢুকিয়ে দেওয়া। তো বিজেপিকে ভোট দিলে আপনার কপালে কি জেল, আর তৃণমূলকে ভোট দিলে আপনার উন্নয়ন হবে, আপনার আপনার উন্নয়নমূলক কর্মসূচি থেকে শুরু করে রাস্তা ঘাট, জল, কল, আলো, বাড়ি, একশো দিনের কাজ। আমরা তো কোনো সাহায্য পাইনি গত পাঁচ ছ বছরে, পুরোটাই তো রাজ্যের কোষাগার থেকে করা।
বিজেপিকে ভোট দিয়েছেন, দেখুন আজকে আপনাদের সামনে জ্বলন্ত উদাহরণ। আপনারা দেখুন সুকান্ত মজুমদার যে কথাগুলো বা প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো পূরণ করতে পেরেছে কিনা। যদি মনে করেন পূরণ করেছে তাহলে আপনারা বিজেপিকে ভোট দেবেন, আর যদি মনে করেন না ব্যর্থ হয়েছে, তৃণমূলকে একটা সুযোগ দেওয়া উচিত, তাহলে ছয় শূন্য করে তৃণমূলের হাত শক্তিশালী করবে, তারপর উন্নয়ন তৃণমূলের থেকে বুঝে নেবেন। নইলে আপনি আবার উনত্রিশে সুযোগ পাবেন, আবার একত্রিশে সুযোগ পাবেন, আবার আঠাশের পঞ্চায়েত হবে।